নমস্কার। স্বপ্নের করিডোরে পত্রিকা আয়োজিত সাহিত্য আড্ডায় আজ আমরা পেয়ে গেছি বিশিষ্ট কবি, গল্পকার ও ঔপন্যাসিক, আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় গৌতম গুপ্ত মহাশয়কে।
নমস্কার।
তো আসুন আলোচনার মাধ্যমে আমরা তার কাছ থেকে কিছু কথা জেনে নিই। দাদা, প্রথমেই বলি আপনার শুভ জন্মদিন আজকে।
হুম।
জন্মদিনের অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল।
হুম,
খুব খুব ভালো থাকুন।
ধন্যবাদ, শুভকামনা, ধন্যবাদ।
তো আমি একটু আপনার জীবনীতে যাব, তার একটু তার আগে একটু অন্য প্রসঙ্গে যেতে চাইছি।
হুম। হুম।
এই যে আমাদের পশ্চিমবঙ্গে এই যে একটা অস্থির সময় চলছে, তো এই সময় অনেকেই প্রতিবাদ করছেন এবং কেউ কেউ করছেন না।
হুম।
তো যাই হোক, আপনি তো কিছুটা আপনার ওয়ালে কবিতার মাধ্যমে প্রতিবাদ করছেন।
হুম।
প্রথমে আপনার একটা কবিতা শুনে নেব।
আমার মাধ্যম কবিতাই, কবিতার মাধ্যমে প্রতিবাদ করছি।
হুম।
আমার প্রথম কবিতা রক্ত পোড়া ছাই। মন ভালো নয় বলে ছোঁয়া দিলাম দলমণ্ডলে, স্পর্শের কোনো স্বাদ এলো না। টের পেলাম মন থেকে রক্ত চুইয়ে পড়ছে, সুগন্ধের বদলে নাকে ঠেকছে আমিষ গন্ধ। আমার শরীরে, সারা শরীরে এখন রক্তমুখী ক্ষত। লোভী মাছিরা দল বেঁধে ছুটে আসছে, কি দিয়ে ঠেকাবো প্রতিরোধ? এখন আমার শরীরে কোনো প্রতিষেধকও নেই। মনকে ভালো করার জন্যে বিক্ষত শরীরকে নির্জনে নিয়ে গেলাম। দেখলাম অরণ্যেরা গুটিয়ে নিচ্ছে সবুজ, খসিয়ে নিচ্ছে বাকলের শেষ আবরণ। ডালপালা, ফুল, পাতা থেকে নিরন্তর রক্ত ঝরছে। পাখিরাও আজ উড়ান রহিত, দিগ্ভ্রান্ত হয়ে খুঁজে পাচ্ছে না আকাশের নীল দিগন্ত, একটি বিশুদ্ধ বাতাসের পরিক্রমা। ঈশ্বরের কাছে জানতে চাইলাম, আমার মন থেকে এত রক্ত ঝরছে কেন? ঈশ্বর নিরুত্তর। হাত পাতলাম ভালোবাসা চাইব বলে, কিন্তু কি পেলাম? মুহূর্তে আমার সারা শরীরে ছেয়ে গেল রক্ত পোড়া ছাই।
বাহ, খুব সুন্দর। আমি একটা কথা আপনার থেকে জানতে চাইছি যে এই এই মুহূর্তে একটা বিতর্ক এসছে, অনেকেই বলছেন যে বুদ্ধিজীবীরা বলছে না, কথা বলছে না বা প্রতিবাদ করছে না।
হুম।
তো এটা আপনার, এ সম্বন্ধে আপনার কি মতামত? অনেকেই কি একটু ভয় পাচ্ছে বা একটু
হ্যাঁ, সেটা সেটা তো বটেই, ভয় পাচ্ছে মানে
সেটা সম্বন্ধে আপনি আপনার কি মানে আমার বক্তব্য যে এটা কি কোনো যে একটা কবিতায় ডাক পাবো না বা অনুষ্ঠানে ডাক পাবো না, আপনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরকারে সরকারি পৃষ্ঠপোষকতায় যারা মোটামুটি ছত্রছায়ায় থাকে তাদের পক্ষে তো বটেই। সেটা বাংলাদেশের হোক বা পশ্চিমবঙ্গের কোনো বড় বড় কবি সংগঠন, তারা তো ডাক পাবে না।
কিন্তু সেটা কি একটা কাম্য আমাদের মনে করুন কবি সাহিত্যিকদের?
সেটা নিশ্চয়ই কাম্য নয়।
তা আমাদের
একজন কলকাতার তথাকথিত কবি, আমি নাম বলছি না এই মুহূর্তে, উনি পোস্ট লিখ উনি একটা পোস্ট দিয়েছেন গতকাল, সেটা বাংলাদেশের পরিপ্রেক্ষিতে আব্দুল ওয়াহিদের ফরওয়ার্ড করেছেন। সেখানে উনি বলেছেন যে সেই পোস্টটা ফরওয়ার্ড করে বলে উনি বলেছেন আব্দুল ওয়াহেদ যে কবির দিকে কবিদের মতো থাকতে দিন, কবিরা নিজেরাই কবিতা লিখেই দিন যাপন করে, সুতরাং কাউকে কিছুতে বাধ্যতামূলক করা যায় না। কোনো কবি যদি মনে করেন যেটাতে প্রতিবাদ করা দরকার, তো আমি সেটা যদিও কোনো কমেন্টস করিনি, তো আমার সেটা আমিও সেটার বিরুদ্ধে মতামত পোষণ করছি।
সেটা কি সম্ভব? মানে কবিরা তো দিশ সমর্থন কর। হুম
কবিতার মাধ্যমেই তো প্রতিবাদটা করা যায়,
হুম এবং কবিরাই তো দিশা পথ দেখাবে, দিশা দেখাবে।
পথ দেখাবে।
এক সময় তো বিভিন্ন আন্দোলনে কবিদের কবিরাই পথ দেখিয়েছেন আমাদের।
হ্যাঁ, একশো বার। হুম
তো ভালো লাগলো আপনি আপনি এসব আপনার টাইম লাইনেও অনেক ভালো কবিতা আমরা পেয়েছি।
হুম
তো প্রথমেই এবার একটু অন্য প্রসঙ্গে যাই, যে আপনার জন্ম বাঁকুড়া জেলার গোপালনগর গ্রামে।
গ্রামে, শালতোড়া থানা। হ্যাঁ,
আচ্ছা, ছেলেবেলার কথা কিছু বলুন, পড়াশুনো।
ছেলেবেলার কথা বলতে আমরা আমার অ্যাকচুয়ালি জন্ম যদি ধরতে হয় চিরিমিরি কলিয়ারি, মধ্যপ্রদেশ, চিরিমিরি কলিয়ারিতে। বাবার পোস্টিং ছিল ওখানে, বাবা মাইনিং সর্দার ছিলেন, কলিয়ারিতে কাজ করতেন, প্রথম কোম্পানি আমলে কাজ। সেখানেই আমার জন্ম। এবং আমি শুনে আসছি মায়ের মুখ থেকে যেদিন আমার জন্ম, কলিয়ারি তো আগে সাসপেনশন, ক্লোজার, লক আউট কোম্পানির আমলে যখন তখন হয়ে যেত। তো আমার জন্মের আগে পর্যন্ত কোম্পানি কলিয়ারি, চিরিমিরি কলিয়ারি প্রায় এক বছর বন্ধ ছিল। আমার যেদিন জন্ম হলো সকালে, সেই দিনই কিন্তু কোম্পানি খুললো।
আচ্ছা,
তার জন্য সবাই welcome করে জানালো যে ছেলে খুব লাকি।
এবং আপনার তো পরবর্তীকালে সেই কলিয়ারিতেই কর্মজীবন।
হ্যাঁ হ্যাঁ, পরবর্তীকালে আমি শালতোড়া থানার বাবা চলে আসেন এখানে, ওখানকার চাকরি ছেড়ে দিয়ে ওই বিভিন্ন কলিয়ারিতে কাজ করেছেন, বিশেষ করে ওই কেন্দা এরিয়ার অন্তর্ভুক্ত হরিপুর কলিয়ারিতে এলেন।
হুম
তার আগে নর্থ জামবাদ বলে একটা আছে বহুলার কাছে, ওখানে উনি চাকরি করতেন। সেখান থেকে আমরা চলে গেলাম, যখন লক আউট, ওখানেও লক আউট হয়ে গেল, আমরা গ্রামের বাড়ি গোপালনগরে চলে গেলাম।
হুম
প্রাইমারি স্কুলে আমার ওখানে পড়াশোনা, এবং প্রতিবেশী একটা গ্রাম আছে, সেখানে আমি মাধ্যমিক, আমাদের তো মাধ্যমিক ছিল না, আমরা হচ্ছি স্কুল ফাইনালের লাস্ট ব্যাচ, তখন পাশ করেছি আমরা স্কুল ফাইনাল।
আচ্ছা, হুম
তারপরে টিডিবি কলেজে পড়াশোনা, পরবর্তী ক্ষেত্রে এম এ পরীক্ষা দিতে গেছিলাম, বাবা সেই দিনই মারা গেলেন। ফার্স্ট পার্টটা পাস করেছিলাম, কিন্তু দ্বিতীয় সেকেন্ড পার্টটা আমার দেওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা
পরবর্তী ক্ষেত্রে ওই কলিয়ারির সূত্রে যেহেতু কাজ করতাম, প্রমোশনের জন্যে পার্সোনাল ওয়েলফেয়ার ম্যানেজমেন্টে পোস্ট গ্রাজুয়েট করেছি।
আচ্ছা। তো দুর্গাপুরে কবে আসা হলো এই কর্মসূত্রেই?
দুর্গাপুরে দুর্গাপুরে এসেছি দু হাজার পাঁচে। ছেলে তখন আমি তিলক রোডে থাকতাম, একটা বাড়ি ভাড়া করেছিলাম।
আচ্ছা আচ্ছা, মানে অবসর অবসরের পর দুর্গাপুরে আসা।
ছেলে বিধানে পড়তো। না না না, অবসরের আগেই আসা দু হাজার পাঁচে।
আচ্ছা
আমি অবসর তো নিয়েছি দু হাজার কুড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, দু হাজার কুড়ি।
তো আমি পনেরো বছর দীর্ঘ এখানে আছি, মানে আঠেরো বছর হয়ে গেল, উনিশ বছরে পড়েছে।
বাহ,
আমি বেনাচিতিতে আছি দু হাজার সাত থেকে।
আচ্ছা।
আচ্ছা, আপনি আমি এবার আমি জানতে চাইবো যে আপনার লেখালেখি কবে থেকে শুরু মোটামুটি?
আমার লেখা উনিশশো আশির বিরাশি সাল থেকে বলা চলে।
হুম।
তখন আমরা একটা, তার আগে যদি লেখা ধরতে হয় ক্লাস সেভেনে স্কুলে পড়া, আমাদের একজন আমাদের একজন মাস্টারমশাই সাপে কেটে মারা গেছিলেন, মহাদেব ব্যানার্জি বলে।
একটু স্কুল বেলায় স্কুলের ম্যাগাজিনে সবাই লিখেছি আমরা হুম।
তো ওনার স্মরণে একটা প্রবন্ধ আহ্বান করা হয়েছিল স্কুলের পক্ষ থেকে। আমার শ্রদ্ধেয় শিক্ষক বাংলা টিচার আজিবুল হক, উনি আবার নজরুল জীবনীকারও বটেন।
হুম।
তো আমি প্রবন্ধতে ফার্স্ট হয়েছিলাম প্রবন্ধ লিখে।
বাহ!
সেখান থেকে মোটামুটি আমার লেখার শুরু। কিন্তু যদি পত্রিকা বলেন তাহলে পত্রিকায় লেখা আমার শুরু হয়েছিল উনিশশো ওই একাশি বিরাশি সাল থেকে।
আচ্ছা।
তখন এই পশ্চিমবঙ্গ সংবাদের সাংবাদিকতাও করেছি, বিভিন্ন ফিচার বা স্থানীয় যেসব ঘটনাগুলো সেগুলোর প্রতিবেদন পাঠাতাম, ছবিও তুলতাম, ছবি পাঠাতাম।
হুম। হুম। তখন মোটামুটি আপনি ওই আসানসোল অঞ্চলেই লেখালেখি থাকতেন।
আসানসোল অঞ্চলেই, হ্যাঁ, রানীগঞ্জ, রানীগঞ্জের অঞ্চলে।
রানীগঞ্জে, রানীগঞ্জে।
হ্যাঁ,
এবং আপনার হ্যাঁ, চাকরি জীবন শুরু হয়?
চাকরি জীবন শুরু হয় উনিশশো পঁচাশি সাল সেকেন্ড মে থেকে।
আচ্ছা, আচ্ছা। তার আগে কি সাংবাদিকতা করতেন?
তখন সাংবাদিকতায় টুকটাক করতাম, হোমিওপ্যাথিও পড়েছি।
আচ্ছা, অনেক কিছু করেছেন।
ওই নিখিল পান্ডে আমার একই সঙ্গে আমরা পড়তাম অন্ডালে।
হ্যাঁ।
তো সেটাও আবার আমার ইনকমপ্লিট হয়ে গেল।
আচ্ছা।
চুরাশি সালে আমি, তিরাশি সালে আমি ইন্টারমিডিয়েট দিলাম, পার্ট ওয়ান ভর্তি হলাম।
হুম।
তারপর তো বাবা মারা গেল, বাড়ির বড় ছেলে হিসেবে চাকরিতে আমাকে ঢুকতে হলো।
আচ্ছা, আচ্ছা।
নিয়ে আমার ইনকমপ্লিট হয়ে গেলো, হোমিওপ্যাথি কমপ্লিট করতে পারলাম না। পার্ট টুটা হলে হয়ে যেত।
আচ্ছা, আপনার সম্পাদিত পত্রিকা কালকেতু মনে হয়, এবং এবং সেটার সম্বন্ধে কিছু বলুন।
আমার সম্পাদিত, হ্যাঁ হ্যাঁ, কালকেতু বলে একটা পত্রিকা, হ্যাঁ কালকেতু পত্রিকা আমাদের ওই উনিশশো বিরাশি সালে পড়তে পড়তে ওই মদন চট্টোপাধ্যায় বলে আমার এক বন্ধু ছিল হরিপুর কলিয়ারিতে, বাংলা অনার্স নিয়ে পড়ছিল টিডিবি কলেজে।
হুম।
ও আর আমি দুজনে মিলে আমরা মানে দুজনেই যৌথ যুগ্ম সম্পাদক ছিলাম।
আচ্ছা।
তো কালকেতু বলে একটা পত্রিকা বললো, প্রথমে দেয়াল পত্রিকা বেরোলো, দেয়াল পত্রিকা হতে হতে বললো চলো এবারে প্রিন্টেড পত্রিকা বের করি।
হুম।
নিয়ে আমরা মোটামুটি অ্যাডভার্টাইজ ট্যাডভার্টাইজ জোগাড় করে পাঁচজনকে বলে মিটিং টিটিং ডেকে ক্লাবে, আমাদের ব্রাইট রে ক্লাব বলে একটা ক্লাব ছিল, সেখানকার ছেলেদের সঙ্গে জমায়েত করে আমরা বললাম ডিসিশনটা, ওরা সব মতামত দিল, হ্যাঁ আমরাও আছি।
আচ্ছা।
তো মোটামুটি সাত আটটা সংখ্যা বেরিয়েছিল।
আচ্ছা।
তারপরে যা হয় আর কি, সব সব মদন একদিকে চলে গেল, আমি একদিকে কর্মজীবনে চলে এলাম।
হুম।
নিয়ে আমাদের পরবর্তী ক্ষেত্রে আর পত্রিকা বের করার আর কোনো সুযোগ পেলাম না।
হুম। আচ্ছা, আপনি কবিতা লেখেন, গল্পও লেখেন এবং উপন্যাসও লিখেছেন।
হুম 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 উপন্যাস আমি তিনটে অলরেডি প্রিন্টেড বেরিয়ে গেছে, পাবলিশ হয়ে গেছে।
হুম, তা আপনার বইগুলো সম্বন্ধে একটু বলুন।
প্রথম সেই কয়লাভূমি, যেহেতু আমি আমার প্রফেশনাল জায়গা বা হাই স্কুলের পর থেকে কলেজের পড়াশোনা তো কোলফিল্ডেই থাকা, তো এবং আমার ওই চাকরি করতে করতে যেসব মানুষদের সঙ্গে আমার কী বলবো, ডে টু ডে কথাবার্তা, ব্যবহার, মানুষকে কাছ থেকে দেখা, হ্যাঁ, সেই সব ঘটনা নিয়ে আমার মোটামুটি তিনটে সিরিজে নিয়ে আমার আলাদা আলাদা করে বার করেছি।
হুম। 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 বাহ! হ্যাঁ, আমি পড়েছি মোটামুটি।
প্রথম হচ্ছে কয়লাক্ষেত্র, দ্বিতীয় কৃষ্ণগহ্বর এবং তৃতীয় হচ্ছে কয়লাভূমি।
হুম। হুম।
এবং আরও দুটো উপন্যাস আমার কমপ্লিট হয়েছে এই দিন কয়েক আগে। একটা হচ্ছে, এটা কিন্তু কয়লা শিল্পভিত্তিক নয়, এটা আমার ওই গ্রামীণ এবং ওই কলিয়ারি জীবনে যেসব মানুষদের সঙ্গে আমার অভিজ্ঞতা হয়েছে, তাদের জীবন কাছ থেকে দেখেছি, তাদের চলাফেরা, তাদের ব্যবহার, হ্যাঁ, এইসব ব্যাপারগুলোকে মূলধন করে আমি লিখেছি। মানুষজন বলে একটা উপন্যাস লিখেছি, এক একটা মানুষকে ধরে লিখেছি।
আচ্ছা। হুম।
আর দ্বিতীয় সে আরেকটা উপন্যাস জলের অন্য নাম, জলের জল একটি চরিত্র, সেইটা নিয়ে আমার এই উপন্যাসের মোটামুটি পটভূমি।
আচ্ছা।
সেখানেও সেই,
মানে আমি দেখতে পাচ্ছি যে অবসর নেওয়ার পর কিন্তু আপনি লেখাটা আরো বেড়ে গেছে আপনার, এখন অনেকটা সময় পাচ্ছেন, প্রচুর লিখছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার একটা গল্প, আমার একটা গল্প বই বেরিয়েছে রা প্রকাশনী থেকে,
আচ্ছা। হ্যাঁ, সেটাও দেখেছি, সেটাও আমি পেয়ে দিয়েছিলেন।
অল্প একটা গল্প তো তুমি তোমার কাছে আছে সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ, ডিপ পড়েছিলাম, ভালো গল্প।
হুম, আরেকটা গল্প বই আমার অলরেডি সিলেক্টেড হয়েছে, প্রকাশনীর খরচেই বেরোবে, ওই বোলপুরের যেটা আছে, ওরা ক্লোরোফিল নাম, ওই অনু গল্পের ভিত্তিতে, ওখানেও প্রায় পঁয়তাল্লিশটা গল্প আছে।
হুম। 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 আচ্ছা। তো তারপরে হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই এটা হলো, এটা তো গেল। আচ্ছা, কবিতা না গদ্য, কোনটা আপনাকে বেশি প্রভাবিত করে, মানে কোনটা লিখতে?
আমাকে অবশ্যই অবশ্যই কবিতা, অবশ্যই কবিতা, কবিতা বলতে নেই, আমি অন্তত চল্লিশটা পাণ্ডুলিপি আমার রেডি আছে, প্রত্যেকটা পঞ্চাশটা ষাটটা করে প্রত্যেকটা কবিতা।
আচ্ছা। হুম। প্রচুর লিখছেন।
কিন্তু প্রকাশনীর যা খরচ খরচা বেড়ে গেছে, তাতে এক আধটা করে বের করি।
হুম।
হুম, মানে আমার,
আর সত্যি কথা বলতে কি, এখন তো পড়ছে না, মানে বই বের করলে কি হবে, মানুষ তো পড়ছে না সবাই।
হ্যাঁ, মানুষ পড়ছে না, মানুষ বই থেকে বিমুখ হয়ে গেছে অনেকটাই। এই সোশ্যাল ইয়েতে এসে, সোশ্যাল মিডিয়াতে এসে, টিভি, মোবাইল এসে মানুষ বেশি এঙ্গেজ থাকছে।
এবং শুধু কবি সাহিত্যিকরাই হয়তো পড়ছে, কবিরাই কবিরাই পড়ছে কি।
হ্যাঁ, কবিদের ওই তো কবিদের বই কবিদের কবিরাই পড়ে।
এই যে আচ্ছা, আমার এই যে প্রশ্ন, যে মানুষ যে বইবিমুখ হয়ে যাচ্ছে, এটার মধ্যে আপনি কি কারণ বলে মনে করেন? যে
আমি তো ওই কারণটাই মনে করি যে এখন তো সোশ্যাল মিডিয়া, বিশেষ করে রাজনীতির কিছু ভূমিকাও রয়েছে।
সোশ্যাল মিডিয়া।
হ্যাঁ, তারপর ছেলেরা চাকরি বাকরি করে এখন কি পড়াশোনা করে আর চাকরি বাকরি পাচ্ছে না। হ্যাঁ, আমরা যখন পড়তাম তখন আমরা স্কুলের ডিটেকটিভ বই থেকে শুরু করে শরৎ উপন্যাস, বিভূতিভূষণ, এইসব লাই ক্লাবের লাইব্রেরিতে বইটুকু নিয়ে এইসবগুলো পড়েছি আমরা।
হুম। আমরা ছোটো ছেলেবেলায় মানে কিছু না হলে ঠাকুরমার ঝুলি ছোটোবেলায় সেগুলো বইগুলো বাড়িতে ছিল।
হ্যাঁ, পরবর্তী ক্ষেত্রে শরৎচন্দ্র, রবীন্দ্রনাথ বা বিভূতিভূষণ বা লেটেস্ট আশুতোষ মুখোপাধ্যায়, এনাদের উপর গজেন্দ্র কুমার মিত্র, এদের উপন্যাসগুলো পড়তাম। কিন্তু এখন দেখছি বই বিমুখ সত্যিকারের। সেই সব ছেলেরা বই লাইব্রেরিতেও খুব একটা আসে না, খুব একটা পড়াশোনা করে না।
হুম।
তারা নিজেদের পাঠ্যপুস্তক নিয়ে বেশি ব্যস্ত, কারণ তাদের সামনে একটা ওই বাইরে যাওয়ার একটা ভালো কেরিয়ার তৈরি করার ব্যাপার রয়েছে, হুম, জীবিকার একটা চাপ আছে যে আমি পড়াশোনা করবো, ভালো রেজাল্ট করবো, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ বা যেখানে হোক একটা চাকরি।
হুম। মানে জীবিকার একটা চাপ রয়েছে। হুম।
আর পশ্চিমবঙ্গের চাকরি চাকরি বাকরির অবস্থা খুবই খারাপ, তো সেই জন্যে সেটাও একটা বড় কারণ বলে আমি মনে করি।
আচ্ছা, আপনি দুর্গাপুরের সাহিত্য চর্চাও দেখেছেন এবং ওই আসানসোল রানীগঞ্জ শিল্পাঞ্চলেরও অনেকটা দেখেছেন।
হুম হুম
তো আপনি ইদানিং তো দুর্গাপুরের বিভিন্ন সাহিত্য সভায় যাচ্ছেন, তো মোটামুটি কীরকম, মানে এই যে তুলনামূলকভাবে কীরকম আপনার মনে হয়?
যাচ্ছি, হ্যাঁ। আমরা যখন আমি আমি যখন কোলফিল্ডে তো দু একটা পত্রিকা বেরোতো, সিঁড়ি, পদাতিক, আমরা কালকে তো বের করতাম, শচীন বন্দ্যোপাধ্যায়, কৃষ্ণ মৈত্রিকা ছিল, মোটামুটি ওগুলো নিয়ে আমরা লিখতে, সোনালি দুঃখ বেরোতো সমরেশ দাদের, তো ওখানে মোটামুটি লিখেছি।
হুম। হুম, সময়
সোমনাথ চট্টোপাধ্যায়ের একটা অনুপ্রেরণা ছিল, উনি আমাদের অফিসেই চাকরি করতেন।
তারাপদবাবু অনেক করতো।
হ্যাঁ, পরবর্তী ক্ষেত্রে তারাপদের সঙ্গে আমার পরিচয় হয়।
হুম। হুম।
তো তারপর যখন দুর্গাপুরে এলাম, দুর্গাপুরে দেখলাম সাহিত্যের পরিসরটা বড়, অনেক অনেক পত্র পত্রিকা বেরোয়।
আচ্ছা।
হ্যাঁ, প্রথমে তো ওই রাজীব ঘাটির যেসব পত্র পত্রিকা আছে সেখানে লিখতাম। তারপর তোমার সঙ্গে একটা ছিলাম স্বপ্নের করিডোরে, প্রায় যোগাযোগ হওয়ার পর থেকে প্রতি বছরই প্রতি সংখ্যাতেই আমি লিখি।
হুম। হুম, অনেক সংখ্যাতে লিখেছেন, প্রতি প্রতি সংখ্যাতেই আপনি লিখেছেন। হুম। এবং আপনি আমাদের যে দুর্গাপুর নিয়ে দুর্গাপুরের সাহিত্য ফিরে দেখা, তাতেও তাতেও একটা ভালো লেখা লিখেছেন।
হ্যাঁ, তাতেও আমি একটা প্রবন্ধ আমি লিখেছি।
হ্যাঁ।
হ্যাঁ, সেটা সেখানেও লিখেছি। ভালো লাগে দুর্গাপুরের অনেক শিক্ষি মানে রেদার দেন কোলফিল্ড শিক্ষিতদের জায়গা তো, সেখানে সাহিত্য চেতনার মানুষরা রয়েছেন, হ্যাঁ, কবি শিল্পী, বিভিন্ন আবৃত্তি পরিষদ সংস্থাগুলো রয়েছে।
হুম। আচ্ছা, তো তাহলে আপনি এখন আপনার পছন্দের কিছু লেখকের কথা বলুন, মানে ওভারঅল, মানে কলকাতা, দুর্গাপুর, বা আপনি যাদের লেখা পড়ে বড় হয়েছেন এরকম কিছু।
কলকাতার কবিরা তো সেই জয় গোস্বামী আমাদের, তারপর নীলেন্দ্রনাথ চক্রবর্তী, হচ্ছে যে পরবর্তী ক্ষেত্রে শ্রীজাত, হ্যাঁ, তার আগে ওই ওর নামটা মনে পড় কৃষ্ণ মনে পড়ছে না, এনাদের লেখা পড়েছি। তারপরে এখন সমিত বসু বা আমাদের দুর্গাপুরের লেখকদের মধ্যে রয়েছে রুমা, বিকাশ নায়ক, তোমার লেখাও পড়ি জয়ন্ত দত্তের।
হুম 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 হুম। লেখা হচ্ছে।
আচ্ছা, অমিত সরকার অরণ্য রয়েছে, পিনাকি রঞ্জন সামন্তদা ব্যতিক্রমী কবি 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 এখনও কবিতা লিখছেন, শরীর যদিও ওনার খারাপ।
আচ্ছা, পিনাকিদা। হুম হুম
সুশীল নাগ চলে গেছেন, ওনার অনুপ্রেরণা পেয়েছি, তাই ওনার কাছে যেতাম, কবিতা সম্পর্কে আড্ডা হতো, বলতেন কবিতা নিয়ে।
হুম
রাজীব রয়েছে, রাজীব রাজীব তো রাজীব ঘাটির কথা বলছি।
হুম হুম।
তারপর বিকাশ নায়ক।
আচ্ছা, আপনি আপনার কবিতা তো আহ, ভালো লাগে আমাদের, কিন্তু এ, আ- একটা আমি প্রশ্ন করছি যে এখন যে পোস্ট মডার্ন বা জিরো বাউন্ডারি কবিতা, এই সম্বন্ধে আপনার মত কি?
কবিতার সীমাবদ্ধতা থেকে কবিতাকে আর একটু বাইরে নিয়ে যাওয়ার যে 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 প্রক্রিয়া, সেটাকেই তো জিরো বাউন্ডারি বলছে।
হুম
কবিতার কোনো সীমাবদ্ধতা থাকবে না।
হুম।
আমি মনে করি
না, আচ্ছা, তার তার মানে কি আরো দুর্বোধ্য দুর্বোধ্য কবিতা?
না, দুর্বোধ্যকে আমি যদি আমার অনেক কবিতায় অনেকে দুর্বোধ্য বলে বলে কিন্তু দুর্বোধ্য হলে দুর্বোধ্য নয়, আমি এখন ইদানিং সরল সহজ করেই গদ্য কবিতাই বেশি লিখি।
হুম। না, আপনার কবিতা অতটা দুর্বোধ্য নয় কিন্তু, না, অনেকটাই। হুম হুম।
কথা হচ্ছে যে এই যে এই যে বলছে না, এই যে এই যে এই যে বলো কপি বুক কপি বুক ধরে কবিতা লেখা যায় না।
না, অনেকে বলে যে পাঠককেও দীক্ষিত হতে হবে। হুম, সেটা তো অবশ্যই।
হ্যাঁ, কপি বুক ধরে যে আমি কিন্তু যখন ছন্দবদ্ধ কবিতা লিখবো, আমাকে ছন্দটা খেয়াল রাখতে হয়, এই শব্দটা চেঞ্জ করে এই শব্দটা বসাবো।
হুম
দেখবো যে এখানে চারটে সব একটা লাইন ছটা শব্দ, পরবর্তী ক্ষেত্রে আমি চেষ্টা করবো যে পাঁচ ছটা শব্দের ভেতরে ছন্দটা যেন মেনটেন হয়, এই ছন্দবদ্ধ কবিতা লিখি।
হুম। কিন্তু কবিতায় ছন্দের কতটা ভূমিকা আছে আপনি
আর ছন্দের মধ্যে কবিতা, তখন ছন্দের কবিতা লেখা হচ্ছে কই, হ্যাঁ কই কয়েকজন, হ্যাঁ ওই পুরনো রীতি পদ্ধতিতে অনেকে কবিতা বলে এই ব্যাকডেটেড কবি, পুরনো স্টাইলে লিখছে, সেক্ষেত্রে হয়তো পিছিয়ে পড়ার একটা ব্যাপার থাকে।
কিন্তু এখন তো কত অনেকেই তো বলে যে পুরনো। উম, হুম,
আর হচ্ছে যে ওই যে কবিতা বলছে না, কবিতা অনেকে বলে যে কবিতা বুঝতে পারি না, কি ছাই পাঁচ লিখছো।
হুম।
যে কবিতায় যে বোঝার ব্যাপারটা, যেমন বুদ্ধদেব বাবুই বলে গেছেন, বুদ্ধদেব বসু, কবিতা কবিতা বোঝার নয়, বোঝানোর নয়, কবিতা হচ্ছে অনুভবের কবিতা।
না, সবকিছু কি বুঝতে হবে নাকি? হুম।
কবিতাকে হৃদয় দিয়ে অনুভব করতে হয়।
সেই তো, যেমন দেখুন যে মনে করুন কোনো পাখির ডাক বা সমুদ্রের গর্জন, এগুলো কি আমরা বু- বুঝি? না, আমাদের ভালো লাগে, আমাদের ফিল করি ফিল করি।
হ্যাঁ, আর এখন যেহেতু আমাদের সময় অনেক জটিল, আমি তো আমার এই সময়ের পরিপ্রেক্ষিতের মধ্যে যেটুকু কাটাচ্ছি, সেই পরিস্থিতি, রাজনৈতিক ব্যাপার, সামাজিক, অর্থনৈতিক সব ব্যাপারগুলো আমার কবিতার ভিতরে আসবে।
হুম হুম। হ্যাঁ, এইটা একটা ভালো প্রশ্ন।
সেটাকে তো আমি সেটাকে তো আমি অস্বীকার করতে পারি না, সেটাকে আমি ছন্দের ভেতরে আনতেও পারবো না।
আচ্ছা, তার মানে আপনি আপনি এটা, কিন্তু অনেকে বলে, হুম, না, অনেকে বলে যে আহ, কবি আহ, আপনার কি মনে হয় যে কবিরা সমাজের প্রতি দায়বদ্ধ? স- তাদের কি কিছু দায়বদ্ধতা আছে সামাজিক আহ, ঘটনা?
অবশ্যই দায়বদ্ধতা।
কিন্তু অনেকে বলেন যে না, কবিতা কবিদের সেরকম কোনো দায়বদ্ধতা নেই।
আমি সেটাতে বিমত, মানে মতামত আমার ক্ষেত্রে হচ্ছে যে সামাজিক দায়বদ্ধতার কবিতা যদি না লেখা হয় তাহলে কবিতা তো এমনি মানুষ নেয় না, পরবর্তী ক্ষেত্রে কবিতা নেবেই না।
আপনার কি মত?
সামাজিক দায়বদ্ধতা অবশ্যই ইয়ে মূল্যায়ন করে লিখতে হবে।
আচ্ছা, আপনি আসানসোলেরও বহু বিশিষ্ট মানুষের সঙ্গে আপনার ওঠাপড়া ছিল, যারা হয়তো এখন নেই, এবং দুর্গাপুরেরও বহু বিশিষ্ট জনের সঙ্গে আপনার, আপনি আশি দশক থেকে লিখছেন। কিছু মানুষের কথা বলুন কয়েকজন।
হুম। আমি কোলফিল্ডে যেহেতু ছিলাম, দুর্গাপুর আসানসোলের সঙ্গে ওই সোমনাথ দাস, অমরেশ দাস সঙ্গে অ্যাটাচমেন্ট ছিল আমার বেশি।
হুম। অরুণ বাবু ছিল ওনার সঙ্গে?
অরুণ চট্টোপাধ্যায়।
হ্যাঁ।
পরবর্তী ক্ষেত্রে ওনার আমি কবিতা অনুষ্ঠানে শুনেছি, কৃষিটা বলে একটা পত্রিকা, ওই যে সংস্থা আছে ওই অসীম কৃষ্ণ দত্ত আসানসোলের যিনি ইয়ে ছিলেন, বেরিয়েছিল, তাতে আমাদের একটা তখনকার দিনে সম্ভবত এটা চুরাশি পঁচাশি সালে না নব্বইয়ের পরে, তাতে আসানসোলের সমস্ত কবিদের জীবনী পঞ্জি সহ কয়েক একটা একটু একটু করে কবিতা সহ তার ব্যাখ্যা সহ একটা বই বের করেছিলেন।
আচ্ছা। হুম। আচ্ছা, এটা কি মানবেন্দুদা করেছিলেন কি?
মানবেন্দ্রদার সঙ্গে পরবর্তী ক্ষেত্রে আমি দেখেছি, কিন্তু ব্যক্তিগত কারোর সঙ্গে আমার সেরকম ইয়ে ছিল না।
হুম।
মানে
না না, আমি বলছি কি, আপনি যে বইটার কথা বলছেন সেটা কি মানবেন্দুদার সম্পাদনায়?
না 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 আমি তোমাকে আমি না না ওটা অসীম কৃষ্ণ দত্তের সম্পাদনায়।
আচ্ছা।
তাতে প্রায় দুশো জন কবির জীবনী, কবিতা এবং তার ব্যাখ্যা বেরিয়েছিল কৃষিটা সংস্থা থেকে, যেটা এখনও আছে সংস্থাটা।
হুম। আচ্ছা। হুম।
আসানসোল রামকৃষ্ণ মিশন যেটা পুরনো ছিল, ওইখানে অনুষ্ঠানে দু একবার গেছি, ওদের এখনও হয়।
আচ্ছা। হুম। আচ্ছা, তো বলুন কিছু মানুষ সম্বন্ধে দুর্গাপুর, আসানসোলে যারা হয়তো এখন নেই।
দুর্গাপুরে যেমন আমাদের কবিতা, যেমন এখানকার কবিদের কবিতা তো বেশি আমাদের, যেমন এইটি ফাইভে যখন আমার দেশে প্রথম কবিতা বেরোলো, তো আমি প্রথমে জানতাম না, তখন আমার ওই শ্রদ্ধেয় শিক্ষক হাই স্কুলে চিঠি দিলেন, মোহাম্মদ মানিকের নাম নিশ্চয়ই শুনেছেন।
হুম। হ্যাঁ, মোহাম্মদ মানিক, ওনার পত্রিকা অনেকবার লিখেছেন, খুব ভালো পত্রিকা করতেন মোহাম্মদদা।
মোহাম্মদ মানিক ওই উনি জানিয়েছিলেন যে গৌতম কুমার গুপ্তের আপনার হ্যাঁ ছাত্রের কবিতা আছে, আপনার ছাত্রের।
হুম।
সেই তখন থেকে কবিতা লেখার একটা অনুপ্রেরণা বাড়লো। তারপরে ওই বিভিন্ন কবিতার বই পড়তাম, পত্রপত্রিকাগুলো পড়তাম। হুম, দুর্গাপুরের কবিদের সম্পর্কে আমার অতটা যোগাযোগ বা ইয়ে ছিল না, একমাত্র নিখিল পাণ্ডের সঙ্গে ছিল, যেহেতু নিখিল আমার হোমিওপ্যাথিক ক্লাসমেট।
আচ্ছা। কিন্তু কবি সুশীল সুশীল নাগের সঙ্গে তো আপনার।
পরবর্তী ক্ষেত্রে যখন এলাম তখন সুশীল নাগের সঙ্গে বেশি ওঠা বসা, ওনার বাড়ি প্রায় যেতাম, কবিতার আলোচনা করতাম।
হুম।
ওনার অসুস্থ টাইমে তো কয়েকবারই গেছি, কবিতা পড়ে শোনাতাম, উনিও কবিতা পড়তেন।
তো এখন তো আপনি বিভিন্ন সাহিত্য সভায় যাচ্ছেন, তো দুর্গাপুরের যে সাহিত্য সংস্কৃতি সেটা সম্বন্ধে কিছু বলুন, যে এখন অনেক কিছু অনেক আগের থেকে অনেক বেড়েছে, বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, এই তো সোশ্যাল মিডিয়ায় তার একটা প্রধান কারণ, যোগাযোগটাও বেড়েছে মানুষের সঙ্গে।
হ্যাঁ, তো হুম
আবৃত্তির সংস্থা যেমন বেড়েছে, গান বাজনার সংস্থা রয়েছে, নাচের সংস্থা রয়েছে, আর তার সঙ্গে তো আমাদের সাহিত্যের বিভিন্ন সংগঠনগুলো তো রয়েছে।
হুম
সাহিত্য এগিয়ে নিয়ে যাচ্ছে, সাহিত্য চলছে দুর্গাপুরে।
বলুন কয়েকটা সংগঠনের কথা বলুন মোটামুটি।
দুর্গাপুরে যেমন সাহিত্য সংগঠন বলতে তোমারই আছে, যেমন স্বপ্নের করিডোর পত্রিকা, বা বা তোমার পত্রিকায় যেমন বিভিন্ন কী বলবো আনকমন ইভেন্ট নিয়ে যেগুলো গতানুগতিকতা থেকে বাইরে একটা করা তোমার চেষ্টা থাকে।
হ্যাঁ, আমার তো আছে, হ্যাঁ। হ্যাঁ, এগুলো আমাদের আসলে আমাদের যারা উপদেষ্টা রয়েছে, যেমন বিমানদা রয়েছে, বিষ্ণু সাহা রয়েছে, সকলেই বলেন যে দেখো একটা, না এখন আর বলেছে বিশেষ বিশেষ সংখ্যা, বিশেষ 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 সংখ্যা।
হ্যাঁ হ্যাঁ, গত এই গল্প ছেপে দিলাম, কবিতা ছেপে দিলাম, এটা নয়, এই গতানুগতিক, হ্যাঁ বিশেষ সংখ্যা, এই গতানুগতিকতার থেকে তোমার একটা প্রচেষ্টা আছে স্বপ্নের করিডোরে। এবং আগের বারের সংখ্যাটা তো ভীষণ ভালো হয়েছিল, সারা পশ্চিমবঙ্গ করতে সাড়া পেয়েছিল।
ওই চেষ্টা করছি একটু আধটু, সেরকম কিছু না।
তারপর অনুবাদ সংখ্যা হলো, হ্যাঁ হ্যাঁ।
অনুবাদ সংখ্যা, হ্যাঁ একটা অনুবাদ সংখ্যা হলো, হ্যাঁ। তারপরে এবারে তো বিদেশি কবিতা, আপনিও তো কবিতা।
তারপরে কাকলি গুহরক্ষিতের কর্ণফুলী ধারাতেও মাঝে মধ্যে লিখি।
হুম।
রাজীবের তো পত্রিকা আছেই, সাহিত্য আলপনা বা শিল্প সাহিত্য। আচ্ছা, আরেকজন হচ্ছে ওই শিপ্রা ব্যানার্জি, শতদল পত্রিকা,
ওটা মনে হয় বিধাননগরে মনে হয় না?
বিধাননগরে।
বিধাননগরে, আচ্ছা। আর
আর হচ্ছে হ্যাঁ সংবেদন, কাজী কাজী নিজামুদ্দিনের।
সংবিধান মানে নিজামুদ্দিন।
হ্যাঁ, ওখানে গত বছর মনে বেরোয় বেরোয়নি।
আচ্ছা
আর সাহিত্য আড্ডা আলোচনায় যায় লাকি চট্টরাজের বাড়িতে। এই তো পঁচিশ তারিখে আবার অনুষ্ঠান আছে, তো একবার গেছি, বেশ অনুষ্ঠান বেশ চমকপ্রদ, ভালো অনুষ্ঠান হয়।
আচ্ছা আচ্ছা।
গান বাজনা কবিতা নৃত্য, মোটামুটি কালচারাল অ্যাসপেক্টের উপর দিয়ে অনুষ্ঠানগুলো করে, ভালো লাগে, ভালো করে।
হুম, ভালো ভালো অনুষ্ঠান করছে প্রতি প্রতি মাসে।
লাকি একটা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, বিভিন্ন বিভিন্ন কবি শিল্পীদিকে এনে পড়ে জমায়েত করে, হ্যাঁ বেশ একটা সুস্থ সংস্কৃতির আয়োজন করছে।
হুম হুম। যাই হোক, আমি আমরা প্রায় আলোচনার শেষের দিকে চলে এসেছি।
হুম
আমি এলে শেষে আপনাকে দুটো প্রশ্ন করব, যে আপনার এখন সময় কেমন কাটছে, এখন লেখালেখি কেমন হচ্ছে, আর হচ্ছে দুর্গাপুরের আমাদের যে শিল্পনগরী, শিল্পনগরীর ভবিষ্যৎ নিয়ে কিছু বলবেন।
হুম হুম
আর আপনার কাছে কি লেখা আছে এখন? তাহলে একটা লেখাও শুনতাম যদি।
হুম, লেখা তো আছে আমি মোবাইলে, যদি মোবাইলটা খুলে দেখি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম প্রশ্নটা বলুন তারপরে।
হুম। আরেকটা হচ্ছে যে দুর্গাপুরের দুর্গাপুরের সাহিত্যের ব্যাপারটা
মানে শুধু সাহিত্য বলছি না, মনে করুন দুর্গাপুর শিল্পনগরীর যে ভবিষ্যৎ নিয়ে সব সব ওভারঅল সব কিছু মিলে।
দুর্বল শিল্প শিল্পনগরীর ভবিষ্যৎ, শিল্পনগরী যদি সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপট বা অর্থনৈতিক ব্যাপারটা বলতে হয়, আমি যেহেতু স্টিলের লোক নই বা যদিও পারিপার্শ্বিক দেখছি, হ্যাঁ, ব্যবসায়ী বাণিজ্যিক প্রতিষ্ঠান বাড়ছে, হু হু করে বাড়ছে, আগামী দিনে আশা করতেই পারি, হ্যাঁ, নিরাশা করলে তো চলবে না, প্রচেষ্টা আছে, আরও ভালো হবে সব দিক থেকে, এই আশা রাখতেই পারি।
হুম হুম।
আর আমার সময় যেটুকু কাটছে অবসরের পর, তাতে একটু লেখালেখি বেশি মন দিতে পারছি। বাড়ির কাজগুলো যেমন সীমাবদ্ধতা ছিল সেখানে এখন সেগুলো এখন সময় দিতে পারছি, হ্যাঁ, এখন যেখানে দরকার। তবে দেখা যাচ্ছে রিটায়ারমেন্টের পরে শরীরকে শরীর ব্যাধির প্রকোপে আস্তে আস্তে হ্যাঁ হচ্ছে সব।
সে তো আমরা অসুস্থ হয়ে পড়ছি, তাও তো আপনি প্রচুর লিখছেন, আপনাদের মানে কাছ থেকে।
হুম, হ্যাঁ, লেখাটা বেশি হচ্ছে আমার, এটা বুঝতে পারছি।
হুম হুম
অনেকে এত লেখাটাই বা কেন।
হুম। ঠিক আছে, আপনার মুখ থেকে আরও একটা কবিতা শুনে নিই।
হুম,
আপনার একটা কবিতা পাঠ করুন।
আচ্ছা, তো কবিতা কিছুদিন আগে লিখেছিলাম, ওইটাই তাহলে পাঠ করি।
হুম।
হুম, শাস্তিটা হোক সহজে, সিদ্ধারাটা কোথায় আছে কেউ কি পেলে খুঁজে, জীবন কিন্তু থমকে নেই, চলছে চলুক যুঝে। শক্ত করে এসে দাঁড়াও, রাত্রিটা হোক তোমার, সর্বনাশের বিনাশ হোক তোমার এবং আমার। শুনতে কি পাও কান্না কথা গোপন সেমিনারে, শয়তানেরা লুকিয়ে আছে ওই আরজি করে। শাস্তি কিন্তু চাই চাই, হোক প্রতিবাদ শহর জুড়ে, নারীরা আজ কলরবে ছড়িয়ে পড়ুক দূরান্তরে। আমিও থাকি তুমিও থাকো সিদ্ধারাটার খোঁজে, রক্ত যেন বৃথা না যায়, শাস্তিটা হোক সহজে।
বাহ, খুব খুব সুন্দর।
নমস্কার।
আমরা প্রায় শেষের দিকে চলে এলাম এবং খুব ভালো, আপনি আপনার জীবন আরও খুব ভালো কাটুক, সুস্থ থাকুন। আমাদের পত্রিকার পক্ষ থেকে আমাদের অনেক শ্রদ্ধা ও ভালোবাসা রইল এবং আপনার ভবিষ্যতের বইগুলো আরও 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 বই আমরা পড়তে পারি, এভাবেই আমাদের সমৃদ্ধ করে চলুন। নমস্কার, খুব ভালো থাকবেন দাদা।
নমস্কার। দুর্গাপুর সাহিত্যবাসী, সাহিত্য সেবী যারা এবং সাহিত্যের যারা যুক্ত আছেন সবাইকে, শিল্প কলাকুশলী সবাইকে আমার শুভেচ্ছা জানিয়ে শুভেচ্ছা জানাচ্ছি।